Yes, Mohammad Aminul Islam. Aminul Islam. Thank you so much. Thank you so much.
No sir, barbecue, paneer tikka, chicken tikka.
এই হাউস বোটটাতে আমি আছি। আজকের রাতটা আমি কাটাইলাম এই হাউস বোটে। এটা হচ্ছে ভিতরের অবস্থা। এই যে ছেলেটা, এরা পড়াশোনা করে, পড়াশোনার পাশাপাশি এখানে যারা ট্যুরিস্ট আছে তাদেরকে বিভিন্ন সার্ভিস দিয়ে পার্ট টাইম কাজবাজ করে। তো এখন সকাল 9:30 বাজে। তো আমি সকালে উঠেই গরম পানি দিয়ে গোসল টোসল করে একদম ফ্রেশ মেশ হয়ে রেডি হয়ে এখানে দাঁড়ানোর পরে উনি আসছে কফি নিয়ে। তো ওনার কাছ থেকে আমি কফি নিলাম। দেখেন দুনিয়া কা জান্নাত Kashmir, আর Kashmir এর মিনি সুইজারল্যান্ড, বরফের পাহাড়। দেখেন পাইন গাছ, আমার পিছনেও বরফের পাহাড়, এই পাশটাতেও বরফের পাহাড়। দেখেন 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 কি সুন্দর। আর এখানে বিস্তীর্ণ সবুজ তৃণভূমি, মাশাআল্লাহ, খুবই সুন্দর জায়গা।
আমি যদি আপনাদের এই যে বিপরীত পাশটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে অলরেডি রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। কিন্তু দেখেন সন্ধ্যা হওয়ার পর এই বরফের পাহাড়ের সৌন্দর্য দেখেন আরো কতটা বেড়ে গেছে, আনবিলিভেবল। Just see. যেমন এই যে এই পাহাড়টা দিনের বেলা দেখাই যায় নাই এই শেষেরটা, কিন্তু এখন খুবই ক্লিয়ার দেখা যাচ্ছে। এই যে গোল্ডেন প্যালেস হোটেল, এটার দ্বিতীয় তলায় আছি আমি। আর হোটেলের পাশেই হচ্ছে এই যে দেখেন বরফ এক পাশে, আর এক পাশটা দেখেন এই যে বরফ। এটা হচ্ছে পিছন সাইডটা, আমি যেই হোটেলে থাকি তার পিছন সাইডটা। আর এটা হচ্ছে আমার হোটেল, ওই যে গোল্ডেন প্যালেস। আর এটার আর একদিকে হচ্ছে ওই যে বরফের পাহাড়। খেতে যাব, কাশ্মীরি বিরিয়ানি খাবো, এই দিকে একটা রেস্টুরেন্ট। কাশ্মীরি মাটন বিরিয়ানি, আহ কি সুগন্ধ, অনেক কিছু দেওয়া আছে এর ভিতরে।
মাটন।
রেস্টুরেন্টের পজিশনটাও খুবই ভালো পজিশন। রেস্টুরেন্ট থেকে এই যে দেখতে পাচ্ছেন,
বিসমিল্লাহ।
খুবই সুস্বাদু, মানে খুবই সুস্বাদু।
ভাই এটা না, এটাতে এটা হয়ে যায়।
দেখেন এই যে আলাদা আলাদা মাটন দেওয়া আছে, আলাদা আলাদা মাটন দেওয়া আছে। আমরা আবার যে আলাদা মাটন নিছি 3 টুকরা। আজকে Kashmir এর চতুর্থ দিন, সকালে মাটন পোলাও খেলাম, তারপর হচ্ছে আলাদা মাটন কারিও নিয়েছিলাম একদম এখানকার সামনে। খুবই ভালো রেস্টুরেন্ট, খাবার দাবার অনেক ভালো, দাম খুবই কম, খুবই কম দাম, ভালো ছিল, আচার ব্যবহারও সুন্দর। তো আপনারা আসলে এখানে ট্রাই করতে পারেন পেহেলগামে। যেমন ঠান্ডা তেমন বাতাস, অবস্থা খুবই খারাপ, কিচ্ছু করার নেই। সৌন্দর্য দেখতে আসছি, তো এটা দেখবই, যতই ঠান্ডা বা যতই বাতাস হোক।
ওই যে উপরে ছোট্ট একটি ঘর দেখতে পাচ্ছেন, কুড়ে ঘর, ওই যে বজরঙ্গি ভাইজানের যে মুভি হয়েছিল সেটা যে মুন্নির ঘর ছিল, ওইটা আসলে ওই যে ছোট ওই ঘরটি। I love you! I love you a lot! এই জায়গাটাতে আসলেই তোর সাথেই আসতে চাইছিলাম, কিন্তু শেষমেশ একাই আসতে হলো, আসতে পারলাম না। কিন্তু still I am waiting for you and I believe that you will come back to me. বরফ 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 বরফ, এটার জন্যই আসলেই আসা আমার এইখানে। অনেক দিনের প্ল্যান ছিল, বেশ কয়েক বছরের প্ল্যান। ফাইনালি আল্লাহ তৌফিক দিয়েছিলেন, আসলাম, সেই ইচ্ছাটা পূরণ হলো। আল্লাহর দরবারে হাজারো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে সেই বরফ, যার জন্য এত কষ্ট করে এত টাকা খরচ করে এক দেশ থেকে অন্য দেশে আসা। মজা আ গায়া, বহুত মজা আ গায়া। Let's go. এই সিনারিটা হচ্ছে চন্দনওয়াড়ি যাওয়ার পথে, এরকম সাপের মতো পেঁচানো পেঁচানো রাস্তা পার হয়ে আমরা যাচ্ছি। পাথর, বরফ। চন্দন অরি পেহেলগাম থেকে 16 কিলোমিটার দূরে। <laughs> ভিডিও নিচ্ছি আগে। <laughs> না ভাই থাক,
আর আমি তো প্রথমে হলো খসরুর খাবারই, अपने पहुंचने है कि नहीं? आपको तुरंत टाइम बनाना है ठीक है, वो श्रीनगर की गाड़ी तो लेनी है अपन, क्योंकि पूरा हाँ आज श्रीनगर एनी how पहुंचना पड़ेगा अपने को।
वो मिस नहीं करनी है तो कल अपनी वाट लग जाएगी, कल वाट लग जाएगी। Definitely.
और and he is telling that the last cab to Srinagar is at 7 PM,
7 o'clock last. 8,
Enough.
7 PM from the taxi stand.
7 PM.
So anyhow we have to reach at before 7 PM.
तो हम 15-20 मिनट में बेताब वैली हो जाएंगे, हो जाएगा कि बेताब वैली में चलना पड़ेगा?
वो तो आपके ऊपर, मेरे हाथ में नहीं है। जब अंदर जाते हैं ना गार्डन में तो मजा लगता है।
हाँ वो, हाँ हाँ, फिर अपने टाइम देखते नहीं है।
अपने टाइम नहीं देखते, ये प्रॉब्लम है, बाकी कुछ नहीं है।
हाँ नहीं तो आप बोलो तो हम ये ध्यान में रखें।
এটা হচ্ছে ফেজ 2, প্রায় 15,000 ফুট উপরে। এখানে আসার জন্য দুটি কেবল কার ইউজ করে আসতে হয়েছে। আমি এই সানগ্লাসটা পরে নিলাম, কারণ হচ্ছে সূর্যের দিকে তাকাতে সমস্যা হচ্ছিল, ইভেন পাহাড়ের আশেপাশে তাকাতে সমস্যা হচ্ছিল। তো এখন একটু ভালো লাগতেছে।
सेंटर में ये सेंटर और वैली और ये माउंटेन इसका
हाँ
गिम्बल
गिम्बल लेना जाए।
निकलेगा वीडियो।
तू ले रहा है क्या जय?
कहाँ पे रखा है गिम्बल?
गिम्बल ये सेकंड चेन में, ऊपर की सेकंड, ऊपर की सेकंड, इसके बाद की बात।
इसमें पोर्ट्रेट नहीं आता।
चल
है, इसमें पोर्ट्रेट नहीं आता।
इसमें वर्टिकल है ना देखो।
हाँ
वो ये कवर जय कवर एक
नीचे से ऊपर, ऊपर से नीचे।
Yes,
Yes sir.
Oh, hi.
What's our next plan?
So Sonmarg.
Sonmarg.
Oh, we are actually quick. We can go to Sonmarg. हम 7-8 बजे, 8 बजे तक
We will go to Tanmarg right now.
We'll have
deposit all.
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। এই সময়টাতে আছি গান্দেরবাল নামক একটা জায়গায়, যেটা সোনমার্গের খুবই কাছে। এখানে তাপমাত্রা হচ্ছে -7, এখন সকাল 9টা বেজে 5-6 মিনিট। এটা হচ্ছে ইন্ডিয়ান সময়, বাংলাদেশি সময় 9টা 37-38 হবে। এটা হচ্ছে আমার হোটেল রুম থেকে ভিউ। পাশেই হচ্ছে সুবিশাল পাহাড়, অল্প অল্প বরফ জমে আছে। আর এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে কিন্তু পাহাড়ি ঝর্ণার পানি অনেক জোর আওয়াজে বয়ে যাচ্ছে পাথরের মাঝখান দিয়ে। দেখেন, রাতে অনেক ভয়ঙ্কর আওয়াজ আসতেছিল আর হচ্ছে প্রচণ্ড বাতাস ছিল। আর এটা হচ্ছে আমার হোটেল রুম, শুধুমাত্র রাতটা থাকার জন্য এখানে। এটা হচ্ছে হোটেল রুম। আমি আছি এই যে দ্বিতীয় তলায়, আর এটা হোটেল রুমের বাইরের দৃশ্য। এই যে এই ঝর্ণা ধারাটাই আসলে রাতে একদম ভয়ঙ্কর শব্দে প্রবাহিত হচ্ছিল আর কি। অনেক শব্দ আসতেছিল, ভাবতেছিলাম কোথা থেকে এত শব্দ আসতেছে। যাই হোক, সুবিশাল ঝর্ণা। এখন কিন্তু -7। আমি যে বাম হাতটা বের করে আছি, একদম মনে হচ্ছে যে সুই দিয়ে খোঁচানো হচ্ছে প্রত্যেকটা লোমকূপে, এইরকম ব্যথা করতেছে ঠান্ডায়। -7 এখন। আর এই যে এটা হচ্ছে আমার হোটেল। এই যে সামনের পানিটা দেখেন, হোটেলের পানি চলে আসতেছে এই জায়গায়। চলে আসার পরে জাস্ট এখানে পড়তেছে, পড়ার সাথে সাথে বরফ হয়ে যাচ্ছে। তাহলে মনে করেন কি রকম ঠান্ডা।
ये ग्रीन कलर, ये ग्रीन एरिया था। तो थोड़ा सा खतरा टेंशन आ रहा है रास्ते की वजह से। अच्छा अच्छा, थोड़ा वापस इधर।
और यहाँ पे वाइल्ड
हाँ बस पर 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 पर
भैया बांग्लादेश के बारे में कुछ जाना, कुछ पता? बहुत बहुत कुछ।
10 के ऊपर है भाई।
तो बांग्लादेश के मारे हैं क्या? बांग्लादेश।
तो आराम वाला शिमला में तो तेरे तो एल लग जाएंगे। हाँ भैया इसकी स्पीड बढ़ानी हो तो।
আমার ঘোড়াটা এখন দৌড়াচ্ছে, দেখেন মাশাআল্লাহ।
इसमें ड्राइवर साथ रहता है, बिठा
अभी स्कीइंग नहीं होती भैया यहाँ पे?
স্টার্ট।
Photography का।
মারেন না কেন? আপনার মারতেছে, মারেন না, মারেন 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 মারেন, হ্যাঁ মারেন মারেন, হ্যাঁ দেন দেন দেন, ভরে দেন ভরে দেন, চিটাগাঙ্গেরে ভরে দেন, হ্যাঁ ভরে দেন চিটাগাঙ্গেরে। এই চটকাইয়া আমারও ভরে দিতেছে, চটকাইয়া আমারও ভরে দিতেছে। শুনেন আমি
আপনার মোবাইল দিয়ে আমার
Thank you so much.
You are enjoying your ride?
Yes, too much, bro.
Where are you right now?
भूल गया नाम।
Sonmarg. The beauty of Sonmarg, Kashmir.
Sonmarg, हाँ। वो जो व्यू पॉइंट है उसका नाम क्या?
Tazwan Glacier.
Thajiwas glacier, Thajiwas glacier,
Tazwan Glacier. Tazwan Glacier. He cannot pronounce.
Thajiwas glacier.
Tazwan.
এটা হচ্ছে একদম সূর্য অস্তের পূর্ব মুহূর্তের সিনারি। ট্যাক্সি স্ট্যান্ডে চলে আসছি, এখান থেকে এখন চলে যাব আমরা। This is the last scenery. আল্লাহ হাফেজ। শ্রীনগরের সবচেয়ে দামি মার্কেট এবং অর্গানাইজড পোলো ভিউ মার্কেট, এটাকে বলা হয় পোলো ভিউ স্ট্রিট। এটার নাম হচ্ছে লাল চক। কলকাতার নিউ মার্কেট বা ধর্মতলার সাথে তুলনা করা যেতে পারে। এর আশেপাশেই দুনিয়ার সবকিছু কেনাকাটা করতে পারবেন, একদম কম দামি থেকে বেশি দামি পর্যন্ত সব ধরনের রাস্তায়, ফুটপাতে এবং শোরুমেও কিনতে পারবেন।